আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 27 আগস্ট বুধবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, জনবিন্যাসে পরিবর্তন, প্রতিকারে স্লো পয়জন, মেডিসিন বিষ দিচ্ছেন মুখ্যমন্ত্রী। মিয়ারা আইন মানেন না, ভালো কথা শেখাতেই উচ্ছেদ, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। শিলচরে উড়ালপুল 4 লেন সড়কের শিলান্যাস অক্টোবরে। 15 দিনের মধ্যে গতিপথ থেকে জলবিদ্যুৎ লাইনের শিফটিং কস্ট তৈরির নির্দেশ মন্ত্রী কৌশিকের। কার্যকর হলো ভারতের উপর বাড়তি শুল্কের কূপ, নোটিশ জারি ট্রাম্প প্রশাসনের। বেহাল হাইলাকান্দি শিলচর জাতীয় সড়ক, 5 গ্রামে বৃষ্টির মধ্যেই চলছে পিচের কাজ। মালিডহরের যানজট নিরসনে মেঘালয় প্রশাসনের সঙ্গে কথা বললেন মন্ত্রী কৌশিক। বেহাল রাস্তা সংস্কারে দ্রুত ব্যবস্থা নিতে এনএইচআইডিসিএল কে নির্দেশ। সংস্কার করা হবে মধুয়া এবং শিবনগর সেতুও। 21 জন বাংলাদেশি অনুপ্রবেশকারী ফেরত পাঠানো হলো স্বদেশে। এবং সর্বশেষ খবরটি হলো, ধস, বৈষ্ণোদেবী মন্দিরের 6 পুণ্যার্থী সহ 10 জনের মৃত্যু। এবারে শুনুন বিস্তারিত খবর। জনবিন্যাসে পরিবর্তনকেই রাজ্যের সবচেয়ে বড় হুমকি বলে চিহ্নিত করলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব। এর প্রতিকারও রয়েছে তার হাতে। স্লো পয়জন দিচ্ছেন তিনি, মেডিসিন বিষ দিচ্ছেন, তাই ধীরে ধীরে ঠিক হবে জনবিন্যাস। মঙ্গলবার তিনি নিজেই এই দাবি করেছেন। তাছাড়া মিয়া জনগণকে ভালো কথা শেখাতে, ভালো রাস্তা দেখাতেই বনাঞ্চলে উচ্ছেদ করা হচ্ছে বলেও মন্তব্য করেন তিনি। বেশ কিছুদিন ধরে মুসলিম আগ্রাসনের জেরে রাজ্যের জনবিন্যাসে পরিবর্তন আসার কথা বলেছেন মুখ্যমন্ত্রী। মঙ্গলবারও সাংবাদিকদের প্রশ্নে তিনি বলেন, জনবিন্যাসে পরিবর্তনই বড় হুমকি রাজ্যে। 1972 সালের ভোটার তালিকা দেখুন, বিলাসীপাড়া শহর তখন কি ছিল, এখন কি হয়েছে। ধুবড়ি শহর কি ছিল, কি হয়েছে এখন। কিন্তু জনবিন্যাসে পরিবর্তন টেকানোর উপায় কি, প্রতিকারই বা কি? মুখ্যমন্ত্রীর জবাব, প্রতিকার করছি আমি, আমি যা করছি সেটাই প্রতিকার। স্লো পয়জন করছি, মেডিসিন পড়ছে, বিষ পড়ছে, যা ধীরে ধীরে সবকিছু ঠিক হবে। তবে সংখ্যালঘুদের উচ্ছেদ করা নিয়ে তার যুক্তি, ভালো কিছু শেখাতেই উচ্ছেদ করা হচ্ছে। মুখ্যমন্ত্রী বলেন, মিয়া জনগণকে স্নেহ করতে বাধা নেই আমাদের। নিযুত মইনা প্রকল্প, অরুণোদয় প্রকল্প দিয়েছি তাদের, কিন্তু সবাইকে ভালো কিছু শেখানো আমাদের দায়িত্ব। বনাঞ্চলে যেতে হবে না, বিজিআর পিজিআর বেদখল করতে হবে না, ঘর যেখানে সেখানেই থাকতে হবে, এসব শেখাতে হবে তাদের।
পরবর্তী খবর, শিলচরে উড়ালপুল 4 লেন সড়কের শিলান্যাস অক্টোবরে। শিলচরের বহু চর্চিত স্বপ্নের প্রকল্প উড়ালপুল এবং দীর্ঘদিনের দাবি মধুরাঘাট বরাক সেতু সহ মেহেরপুরের বীরবল বাজার থেকে মেডিকেল পর্যন্ত 4 লেনের রাস্তার শিলান্যাস হবে আগামী অক্টোবর মাসে। অক্টোবরের দ্বিতীয় সপ্তাহে 3টি প্রকল্পের শিলান্যাস হতে পারে। মঙ্গলবার জেলা শাসক কার্যালয়ের পর্যালোচনা বৈঠকের নির্যাস এমনই আভাস দিল। জানা গেছে, বিভিন্ন ইস্যুর সঙ্গে শিলচরের এই 3টি প্রস্তাবিত প্রকল্প নিয়ে মঙ্গলবার পর্যালোচনা বৈঠক করেছেন বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায়। পূর্ত সড়ক, পূর্ত ভবন, এপিডিসিএল, অমৃত, ভূবাসন দফতর সহ আরও কয়েকটি লাইন ডিপার্টমেন্টের কর্মকর্তারা উপস্থিত ছিলেন বৈঠকে। শহরের ট্রাঙ্ক রোড থেকে ক্যাপিটাল হয়ে রাঙ্গিরখাড়ি পর্যন্ত এলিভেটেড রোড কিংবা ফ্লাইওভারের প্রস্তাবিত গতিপথে থাকা বৈদ্যুতিক লাইন সহ জলের পাইপলাইন, গ্যাস পাইপলাইন সরানোর জন্য শিফটিং কস্ট তৈরি করে 15 দিনের মধ্যে ওই সড়ক বিভাগে জমা করতে বৈঠকে নির্দেশ দেওয়া হয়েছে সংশ্লিষ্ট বিভাগগুলিকে। তাদের জানিয়ে দেওয়া হয়, দ্রুততার সঙ্গে কাজগুলো সম্পন্ন করা হলে আগামী অক্টোবর মাসের দ্বিতীয় সপ্তাহে স্বপ্নের 3টি প্রকল্পের শিলান্যাস হতে পারে, এই আশা প্রকাশ করা হয়েছে বৈঠকে। পরবর্তী খবর, কার্যকর হলো ভারতের উপর বাড়তি শুল্কের কোপ, নোটিশ জারি ট্রাম্প প্রশাসনের। রাশিয়ার কাছ থেকে তেল কেনার অভিযোগে ভারতের উপর আরও 25% শুল্ক চাপাতে চলেছে আমেরিকা। আজ থেকে এই নতুন শুল্ক কার্যকর হবে, ফলে মোট 50% শুল্কের বোঝা বইতে হবে ভারতীয় ব্যবসায়ীদের। হোয়াইট হাউসের তরফে ইতিমধ্যেই এই বিষয়ে নোটিশ জারি করা হয়েছে, যা আমেরিকার সরকারি ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে। নতুন নির্দেশিকা অনুযায়ী আজ রাত 12টা 1 মিনিট থেকে এই শুল্ক কার্যকর হয়েছে, যা ভারতীয় সময় অনুযায়ী আজ সকাল 9টা 31 মিনিট। 7 পাতার নির্দেশিকায় ট্রাম্প প্রশাসনের তরফে সাফ জানানো হয়েছে, এই সময়ের পর থেকে মার্কিন বাজারে প্রবেশ করা ভারতীয় পণ্যের উপর বাড়তি শুল্ক চাপানো হবে। যুক্তি হিসেবে বলা হয়েছে, ভারত সরাসরি বা পরোক্ষভাবে রাশিয়া থেকে তেল আমদানি, যার ফলে রাশিয়া ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যাওয়ার অর্থ পাচ্ছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আগেই হুঁশিয়ারি দিয়েছিলেন, রাশিয়ার সঙ্গে জ্বালানি বাণিজ্যের কারণে ভারতের উপর বাড়তি শুল্ক চাপানো হবে। এবার সেই হুমকি বাস্তব রূপ নিতে চলেছে। যদিও ভারত এই অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছে। নয়াদিল্লির দাবি, ইউরোপীয় ইউনিয়ন, চীন এমনকি আমেরিকাও রাশিয়া থেকে জ্বালানি কিনছে, তাই শুধুমাত্র ভারতের উপর শুল্ক চাপানো অনিবার্য।
পরবর্তী খবর, বেহাল হাইলাকান্দি শিলচর জাতীয় সড়ক, 5 গ্রামে বৃষ্টির মধ্যেই চলছে পিচের কাজ। হাইলাকান্দি জেলার 6 নং জাতীয় সড়ক এখন যেন এক মরণ ফাঁদ। 5 গ্রামের বাগমারা বাইপাস 0 পয়েন্ট থেকে লেলা পর্যন্ত প্রায় পুরো সড়ক জুড়ে গর্তের মিছিল। দীর্ঘ 6-7 মাস ধরে এমনই বেহাল অবস্থার মধ্যে রয়েছে গুরুত্বপূর্ণ এই সড়কটি। প্রতিদিন এই পথ দিয়ে চলাচলকারী যাত্রীদের পোহাতে হচ্ছে চরম দুর্ভোগ। ছোট বড় দুর্ঘটনা এখন নিত্যদিনের ঘটনা হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে স্কুল পড়ুয়া শিশু ও রোগীদের যাতায়াতে পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে পড়েছে। স্থানীয় বাসিন্দারা ক্ষোভ প্রকাশ করে জানিয়েছেন, এই সড়ক দিয়ে প্রতিদিনই যাতায়াত করেন জেলার 3 বিধায়ক, এমনকি মন্ত্রীরাও নিয়মিত সফর করে আসেন এই পথে। কয়েকদিন আগেও রাজ্যের চিফ সেক্রেটারিও হাইলাকান্দি এসেছেন এই পথ দিয়েই। কিন্তু অবাক করার মতো বিষয় হলো, এতবার সফর হলেও সড়ক সংস্কারের কোনো দৃশ্যমান পদক্ষেপ গ্রহণ করা হয়নি। অভিযোগ উঠেছে, মুখ্যমন্ত্রীর সফরের আগে লোক দেখানোভাবে কিছু গর্ত ভরাট করা হয়। কয়েক মাস আগে তার হাইলাকান্দি সফরের সময়ও তড়িঘড়ি করে কিছু জায়গায় মেরামতির কাজ চালানো হয়েছিল, কিন্তু সফর শেষ হতেই সবকিছু আগের অবস্থায় ফিরে আসে। এরপর দীর্ঘ সময় কেটে গেলেও আর কোনো ধরনের সংস্কার কাজ হয়নি। ফলে বর্তমানে পুরো রাস্তা জুড়ে ফের বিপজ্জনক গর্তের মিছিল দেখা দিয়েছে। শুধু হাইলাকান্দি জেলার এই সড়ক নয়, হাইলাকান্দি থেকে শিলচর পর্যন্ত জাতীয় সড়কের অবস্থা প্রায় একই রকম। গর্তে ভরা এই রাস্তায় প্রতিদিন প্রাণ হাতে নিয়ে চলতে হচ্ছে বাসিন্দাদের। প্রতিদিনই ঘটছে দুর্ঘটনা, আহত হচ্ছেন মানুষ। এদিকে বদরপুর থেকে 5 গ্রাম পর্যন্ত জাতীয় সড়কে পিচ ঢালাইয়ের কাজ চললেও সেখানে উঠেছে প্রশ্ন, কাজ চলাকালীন বৃষ্টির মধ্যে নতুন পিচ দেওয়া হচ্ছে। স্থানীয়দের অভিযোগ, একদিকে বর্ষাকালে কাজ করা, অন্যদিকে নিম্নমানের নির্মাণ সামগ্রী ব্যবহার, এর দুইয়ে মিলে নতুন সড়কও টিকছে না। নিয়ম না মেনে তড়িঘড়ি করে কাজ করা হচ্ছে বলে অভিযোগ তুলেছেন তারা। পরবর্তী খবর, শ্রীভূমি অঞ্চল থেকে 21 জন বাংলাদেশি অনুপ্রবেশকারী ফেরত পাঠানো হলো বাংলাদেশে। রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ফেসবুকে এক পোস্টের মাধ্যমে জানিয়েছেন, সীমান্ত সুরক্ষায় একের পর এক অভিযান চালিয়ে যাচ্ছে আসাম পুলিশ প্রশাসন ও সীমান্ত সুরক্ষা বাহিনী। তারই অংশ হিসেবে শ্রীভূমি সীমান্ত এলাকায় বিশেষ অভিযানে ধরা পড়েছে 21 জন বাংলাদেশি অনুপ্রবেশকারী। নিয়ম মেনে তাদের ফেরত পাঠানো হয়েছে সীমান্তের ওপারে। মঙ্গলবার ভোর রাতে 7 পুরুষ এবং 6 মহিলা, 8 শিশুসহ 21 অনুপ্রবেশকারী বাংলাদেশিকে শ্রীভূমির আন্তর্জাতিক সীমান্ত দিয়ে আসাম পুলিশ তাদের স্বদেশে ফেরত পাঠিয়েছে।
সূত্রের খবর, সম্প্রতি সীমান্ত পথে অনুপ্রবেশকারীদের সংখ্যা বেড়ে যাওয়ায় প্রশাসন বিষয়টিকে অত্যন্ত গুরুত্ব দিয়ে বিবেচনা করছে। এই প্রেক্ষাপটে গতকাল দুই দফায় পৃথক অভিযান চালানো হয় শ্রীভূমি সীমান্ত এলাকায়। তল্লাশিতে ধরা পড়ে অনুপ্রবেশকারীরা। প্রাপ্ত খবরে প্রকাশ, আসাম সরকার ও প্রশাসনের লক্ষ্য কেবল অনুপ্রবেশ প্রতিরোধ নয়, বরং সীমান্ত অঞ্চলের নিরাপত্তাকে আরো জোরদার করা। পরবর্তী খবর, ধস, বৈষ্ণোদেবী মন্দিরের 6 পুণ্যার্থী সহ 10 জনের মৃত্যু। কয়েকদিন আগেই হড়পা বানে বিধ্বস্ত হয়েছিল জম্মু কাশ্মীরের কিস্তওয়ার। তার দিন তিনেক পর মেঘভাঙ্গা বৃষ্টিতে 10 নেমে কাটুয়ায় প্রাণ যায় কয়েকজনের। সেই ভয়াবহতার রেশ এখনো কাটিয়ে উঠতে পারেনি উপত্যকাবাসী। এরই মধ্যে ভারী বৃষ্টিতে বিপর্যস্ত জম্মু। মঙ্গলবার বৃষ্টির জেরে 10 নামে ডুডা জেলায় 10 জনের মৃত্যু হয়েছে। তার মধ্যে বৈষ্ণোদেবী মন্দিরে যাওয়ার পথে 6 পুণ্যার্থীর মৃত্যু হয়েছে। শ্রী মাতা বৈষ্ণোদেবী শ্রাইন বোর্ডের তরফে এক্স হ্যান্ডেলে বলা হয়েছে, ভারী বৃষ্টির জেরে বৈষ্ণোদেবী মন্দিরে যাওয়ার পথে ইন্দ্রপ্রশস্ত ভোজনালয়ের সামনে 10 নামে 6 জনের মৃত্যু হওয়ার পাশাপাশি বেশ কয়েকজন আহত হন। উদ্ধার কাজ চলছে। বৈষ্ণোদেবী যাত্রা স্থগিতের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রশাসন জানিয়েছে, ধসের জেরে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। বাড়ি ভেঙে 2 জনের মৃত্যু হয়েছে এবং হড়পা বানে মৃত্যু হয়েছে 2 জনের। মেঘভাঙ্গা বৃষ্টির কথাও জানা গিয়েছে। প্রশাসনের তরফ থেকে নদীর ধারে বসবাসকারীদের সরে যেতে বলা হয়েছে। একাধিক নদীর জলস্তর বিপদসীমার উপর দিয়ে বইছে। পরবর্তী খবর, মালিডহরের যানজট নিরসনে মেঘালয় প্রশাসনের সঙ্গে কথা বললেন মন্ত্রী কৌশিক। বরাক গুয়াহাটির সংযোগী 6 নম্বর জাতীয় সড়কের কালাইন থেকে মালিডহর পর্যন্ত প্রায় প্রতিদিন লেগেই থাকে তীব্র যানজট। আর এতে গত কিছুদিন থেকে নাকাল হচ্ছেন যান চালক থেকে শুরু করে সাধারণ মানুষও। আর এই তীব্র যানজট থেকে বরাকবাসীকে মুক্তি দিতে মঙ্গলবার মেঘালয় প্রশাসনের সঙ্গে কথা বললেন বরাক উপত্যকা উন্নয়ন মন্ত্রী কৌশিক রায়। দু একদিনের মধ্যে জাতীয় সড়ক এবং শিলচর কালাইন রোড সংস্কারের জন্য NHIDCL কে নির্দেশও দেন তিনি। বরাক গুয়াহাটি সংযোগী 6 নম্বর জাতীয় সড়কের মেঘালয়ের পূর্ব জয়ন্তিয়া হিলস জেলার রাতাচড়া সোনাপুর অংশে বেশ কিছুদিন থেকে চলছে সংস্কার কাজ। রাতাচড়া অংশে এখনো কাজ চলছে। আর এতে মালিডহর সেতুর পাশেই মেঘালয় পুলিশ আটকে দেয় বরাকের দিক থেকে গুয়াহাটি অভিমুখে যাওয়া যানবাহন। ফলে মালিডহর থেকে কালাইন পর্যন্ত দেখা দেয় তীব্র যানজট। বেশ কিছুদিন থেকেই এমন যানজট সমস্যায় ভুগছেন বরাকের মানুষ, লরি চালকরা।
জাতীয় সড়কে দেখা দেওয়া বেলাগাম যানজটের জেরে পশ্চিম কাটিগড়ার মানুষও এক প্রকার অবরুদ্ধ হয়ে পড়েন। এই যানজট নিরসনে মঙ্গলবার মেঘালয়ের পূর্ব জয়ন্তিয়া হিলস জেলা প্রশাসনের শীর্ষ কর্তাদের সঙ্গে কথা বললেন বরাক উপত্যকা উন্নয়ন মন্ত্রী কৌশিক রায়। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।